তখন যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন। mamata বন্দ্যোপাধ্যায় দেখলেন নির্বাচনে সিপিএম ব্যাপক রিগিং করলো, একজন ভোটার 5টা 10টা করে ভোট দিচ্ছে, কোঅর্ডিনেশন কমিটি ভোট পরিচালনা করছে, কোথাও বাধা দেওয়ার কেউ নেই, হারমাদ বাহিনীর অত্যাচার লাগাম ছাড়া। সেই পর্যায়ে দাঁড়িয়ে mamata বন্দ্যোপাধ্যায় বললেন যে কে ভোটার সেটা যদি নির্ধারণ না হয় তাহলে এই নির্বাচন করা যাবে না, এই নির্বাচন করে কোনো লাভ নেই। উনি ডাক দিলেন no identity card no vote, identity card ছাড়া ভোট হবে না। আজকে সারা ভারতবর্ষে যে আইডেন্টিটি কার্ড চালু হয়েছে তার মূল কারিগরের নাম mamata বন্দ্যোপাধ্যায়। আর কাউকে সেদিন দেখা যায়নি জাল ভোট রোখার জন্য, রিগিং রোখার জন্য রাস্তায় নামতে। mamata বন্দ্যোপাধ্যায় ডাকলেন no identity card no vote. কি করতে হবে? উনি বললেন মহাকরণ অভিযান করো, রাইটার্স ঘেরাও করতে হবে। আমরা 5টা পয়েন্টে সেদিনকে জমায়েত হয়েছিলাম। mamata বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিলেন 5টা পয়েন্টে তোমরা জমায়েত হও, আমরা 5 দিক দিয়ে মহাকরণ অভিযান করব। মহাকরণ অভিযান মানে সেদিন লক্ষ লক্ষ মানুষের জমায়েত ছিল, একটিও সরকারি ট্রাম বাস জ্বলেনি, একটিও পুলিশ কর্মীর মাথা ফাটেনি, একটিও সরকারি দপ্তরে হামলা হয়নি। কিন্তু জ্যোতিবাবুর পুলিশ, বুদ্ধবাবুর পুলিশ নির্বিচারে গুলি চালালো, টিয়ার গ্যাস চালালো, লাঠি চালালো, জল কামান চালালো 5টা পয়েন্টকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য। সেই লড়াই লড়তে গিয়ে 13 জন যুব কংগ্রেস কর্মী সেদিনকে খুন হলেন, শহীদ হলেন। সেদিন কলকাতার কালো পিচ সেদিন শহীদের রক্তে লালে লাল হয়ে গিয়েছিল। তারপর থেকে আন্দোলন শুরু হয়েছে। তারপর থেকে প্রতিটি বছর, আজকে আমরা ক্ষমতায় আছি, 1993 সালে আমরা ক্ষমতায় ছিলাম না, 1994-এ ক্ষমতায় ছিলাম না, 1995-এ ক্ষমতায় ছিলাম না, কিন্তু mamata বন্দ্যোপাধ্যায় শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, এই আওয়াজ দিয়ে mamata বন্দ্যোপাধ্যায় প্রতি বছর শহীদ স্মরণে সমাবেশ করেন। কারণ যাদের আত্মত্যাগের জন্য, যাদের প্রাণের বিনিময় আজকে এই ক্ষমতায় এসছি আমরা, তাদেরকে স্মরণ না করা, তাদের চরণে পুষ্পাঞ্জলি নিবেদন না করা, তাদের পরিবারবর্গের প্রতি সহানুভূতি না দেখানো, তাদের পাশে না দাঁড়ানো চরম বেইমানি, চরম বিশ্বাসঘাতকতা হতো। তাই mamata বন্দ্যোপাধ্যায় বলেছেন না, যাদের রক্তে আজকে তৃণমূল ক্ষমতায় এসছে, যাদের রক্তে বামপন্থী বিরোধী আন্দোলন জোরদার হয়েছে, তাদেরকে সম্মান জানাতে হবে, তাদের পরিবারবর্গের প্রতি দাঁড়াতে হবে, পাশে দাঁড়াবার জন্য এই আন্দোলন। তাই সেই 1993 সালের 21শে জুলাইয়ের পর থেকে প্রতিটা বছর আমরা এই আন্দোলনটা করি, আমরা জমায়েত করি। সেদিন নির্বিচারে গুলি চালিয়েছিল পুলিশ, কোনো কারণ ছাড়াই, কোনো রকম হামলা ছাড়াই, কোনো রকম গণ্ডগোল ছাড়াই গুলি চালিয়ে মানুষগুলোকে খুন করে দিল পশ্চিমবাংলার বাম সরকারের পুলিশ। তাই তার বিরুদ্ধে একদিকে যেমন ক্ষোভকে জাগ্রত করতে হবে, একই সঙ্গে যারা আমাদের জন্য শহীদ হয়েছে, যারা দলের জন্য প্রাণ দিয়েছে, তাদেরকে স্মরণ করতে হবে, তাদের পরিবারবর্গের পাশে দাঁড়িয়ে বলতে হবে, তোমার ছেলে মারা গিয়েছে ঠিকই, কিন্তু সে দলের জন্য মারা গেছে, সে লড়াই করতে গিয়ে মারা গেছে, আমরা সবাই একটা পরিবার, আমরা তোমার সাথে আছি। এই কথা বলার জন্য 21শে জুলাই। তাই প্রত্যেককে 21শে জুলাই পায়ে পায়ে যেতে হবে। আমার আগে সঞ্জীব বলছিল, চম্পা বলছিল, গৌতম বলেছে, অনেকে বলেছে, বাবর বলেছে, সুরজিৎ বলেছে, পলাশ বলেছে, মোলাই বলেছে, অনেকেই বলেছে, অর্ঘ বলেছে। আমি শুধু একটাই কথা বলতে চাই যে ইউনাইটেডলি আমাদেরকে লড়তে হবে। তার আগে একটা কথা বলে দিই, 21শে জুলাই ছাড়া গৌতম বলছিল টিমের কথা। টিম যদি করতে হয়, আমি দয়া করে হাত জোড় করে পায়ে ধরে আপনাদের বলি, আমাকে দয়া করে টিম শেখাবেন না। টিম আমি করতে জানি। যেদিনকে ঋষিকেশ ঘোষ, সঞ্জীবের বাবা, পান্ডুয়া ব্লকের সভাপতি প্লাস নেতৃত্ব দিতেন, যেদিন মধুসূদন বন্দ্যোপাধ্যায়।